আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে পিএস বুটিক্সে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক পার্টি ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা তাদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো শুরুতে নাম্বারটা তাদের দেখিয়ে দিব আমরা। দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার। আজকে কিন্তু আমরা সম্পূর্ণ পাইকারি দামে ড্রেস দেখাবো। তো আশা করি আপনারা এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। ওকে, তো আমরা দেখাই একটু ড্রেসগুলো ভাইয়া। দর্শক আমরা খুব চিপ প্রাইসে কিন্তু আজকে ড্রেস দেখাবো। আর যেহেতু তারা পাইকারি সেল করে থাকে তো ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা দর্শক হোলসেল প্রাইসে কালেকশনগুলো নিতে পারবেন। আর এক পিস নিলেও কিন্তু আপনারা সেম দামটাই পাবেন। একটু গলাটা একটু দেখেন, হ্যাঁ গলাটা একটু দেখাই আমরা।
সেম প্রাইস পঁচিশশো টাকা।
এই যে দেখেন, আর হাতাটা থাকবে হচ্ছে থ্রি কোয়ার্টারের মধ্যে,
হাতায় কাজ হবে,
হাতায় কাজ হবে, বডির কাজটাই কিন্তু হাতাতে পাচ্ছেন আপনারা।
জি, নিচে প্যানেলও কাজ করা,
আচ্ছা খুব সুন্দর। আচ্ছা দর্শক নিচে কিন্তু ইনার করা আছে, এই যে দেখেন নিচে ইনার করা থাকবে। আচ্ছা ওনা,
সেম কাপড় ওড়না হবে, প্যান্ট হবে, এটা প্যান্ট কাট, এটা হচ্ছে প্যান্ট কাটে কাজ করা।
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন আমরা যদি একটু দেখাই পায়জামাটা দেখেন, সালোয়ারটা বডির কাজটাই কিন্তু পাবেন আপনারা, একটু আকবানি স্টাইলের। আর হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা ফুল অল ওভার কাজ করা,
আচ্ছা অল ওভার কাজ করা। দামটা চলে আসবে মাত্র দু হাজার পাঁচশো।
মাত্র পঁচিশশো টাকা। এটা কালার হবে চারটা কালার, চারটা কালারই দেখাচ্ছি।
আচ্ছা মাত্র পঁচিশ। আচ্ছা ওকে, চার চারটা কালার হবে। আচ্ছা ওকে,
নেক্সট হচ্ছে পার্পল কালার, পার্পল কালার।
এই যে দর্শক, দর্শক ভাবাই যায় না আপনারা এত চিপ প্রাইসে পিএস বুটিক্স থেকে কালেকশনগুলো পাচ্ছেন মাত্র দু হাজার পাঁচশো টাকায়। দর্শক এত সুন্দর। এই যে দেখেন কারুকাজগুলো, ভাই একটু ভিতরটা আমরা একটু দেখিয়ে দিই ইনারটা। এই যে দর্শক এখানে সম্পূর্ণ টেলারিং করা, দেখেন ইনার দেওয়া আছে একেবারে সফটের মধ্যে।
নেক্সট কালারটা দেখাচ্ছি,
আচ্ছা ওড়নাটা, ওড়নাটা কি বডি কালারই থাকবে না?
জি সেম থিং, প্রত্যেকটা অল ওভার।
আচ্ছা দর্শক আমরা আর একটা এটার কালার এই যে দেখেন, তো গলাতে এখানে কাজ করা থাকবে। এই যে দেখেন এখানে খুব সুন্দর টার্সেল করা। হাতাটা একটু দেখেন ভাই আমাদেরকে।
এটা হাতাটা।
হ্যাঁ আমরা একটু চেষ্টা করি একটু সুন্দরভাবে দেখানোর জন্য। তো দর্শক এই হচ্ছে হাতার কাজটা, মানে বডিতে যে কাজটা পাচ্ছেন হাতাতেও কিন্তু সেম কাজটাই পাচ্ছেন।
নেক্সট কালারটা এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে,
ওড়নাটা কিরকম থাকবে ওড়নাটা? আচ্ছা দর্শক আমরা আরেকটা ডিজাইন একটু দেখাই। এই যে দেখেন আপনারা সুন্দরভাবে দেখেন, খেয়াল করেন এগুলা কালারটা খুবই চমৎকার। আর নিচের কাজটাও কিন্তু সেম থাকবে। আচ্ছা প্যান্টটাও কিন্তু আমরা কালার ম্যাচিং করা পেয়ে যাবেন, একটু দেখিয়ে দিচ্ছি আমরা।
সেম কাজ করা।
এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়না, এটা হচ্ছে আপনার প্যান্ট, সেম কালারের প্যান্ট,
আচ্ছা, মানে বডির কাজের সাথে ম্যাচিং করা কিন্তু আপনারা সেম ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন।
জি সেম ফ্যাব্রিক্সে,
আচ্ছা, দাম চলে আসবে কিন্তু মাত্র মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দু হাজার পাঁচশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি,
আচ্ছা, ওকে,
এই একটা ডিজাইন দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা,
হ্যাঁ, আচ্ছা ভাই একটু বডিটা একটু ধরেন, আমরা দর্শক একটু দেখাই। দেখেন স্টোন, এডি স্টোন এবং কট সুতার কাজ কিন্তু এগুলো সম্পূর্ণ। নিচের অংশ কাজ আছে। এই যে দেখেন আপনারা সাইড থেকে সাইডেও কিন্তু কাজ আছে এখানে।
সাইডেও প্যানেলে কাজ করা আছে। এটা হাতাটা খুব সুন্দর কাজ করা, হাতাটাও কাজ করা
এই যে দর্শক, হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে।
সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, এটা ব্যাক সাইডটাও কাজ করা,
আচ্ছা, বডির সামনের কাজটাই কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ফ্রন্ট ব্যাক সেম কাজ করা।
এই যে দেখেন অল সাইড, মানে খুবই গর্জিয়াস। আচ্ছা আচ্ছা
এটা ওড়নাটাও খুব সুন্দর ওড়না, প্যান্ট প্যান্টটাও সেম কাজ করা।
ভাই, এত সুন্দর সুন্দর কারুকাজ দর্শক ড্রেসগুলা দেখেন আপনারা, আপনারা যে কোনো পার্টিতে কিন্তু ওয়্যার করতে পারবেন। ওড়নাটা বড় সাইজের ওড়না,
জি এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব বড় ওড়না,
অনেক বড় সাইজের ওড়না। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
জি এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালারই দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা,
নেক্সট কালার হচ্ছে এই যে একটা কালার, পিচ টাইপের কালার, সেম কালার,
আমরা একটু সুন্দর করে দেখিয়ে দেই যেন সবাই একটু বুঝতে পারে জিনিসটা। এই যে দেখেন দর্শক, কাজটা একই থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট।
জাস্ট কালারগুলো চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওনার সালোয়ার একই পেয়ে যাচ্ছেন আপনারা।
কালারটা জি হচ্ছে নেক্সট কালার,
এ হচ্ছে বডি কালারটা, এই যে দেখেন এটা। তো দর্শক খুবই আনকমন এবং খুবই সুন্দর কারুকাজ। এই যে দেখেন এগুলো সম্পূর্ণই হচ্ছে কিন্তু এগুলো কটসুতার কাজ, রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
রিয়েল স্টোনের কাজ করা, হাতাটা খুব সুন্দর কাজ করা,
রাইট, সালোয়ারগুলো কি ভাই সব একই ডিজাইনের?
সেম, হ্যাঁ সেম ডিজাইনের প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করা,
এই যে ওড়না, আমরা দর্শক এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারের কাজটা কিন্তু আমাদের খুব ভালো লাগবে, পছন্দ হবে দর্শক। এই যে দেখেন কাজগুলা মানে ম্যাচিং একেবারে ওকে। দাম চলে আসবে মাত্র দু হাজার পাঁচশো টাকা, মাত্র দু হাজার পাঁচশো টাকাতেই নিতে পারবেন আপনারা দর্শক।
পাঁচশো। নেক্সট ডিজাইনটা দেখাবো।
আচ্ছা
নেক্সট ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, এটা হাতাটা খুব সুন্দর কাজ করা, দেখা ফুল অল ওভার কাজ করা,
দর্শক, আমরা যদি একটু নিচ থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এত চমৎকার পার্টি ওয়্যার ড্রেস, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিরর ওয়ার্ক এবং ইডো স্টোনের কাজ, জরি সুতার কাজ। হ্যাঁ, এই যে দেখেন হাতার কাজটা, আচ্ছা প্যানেলটা খুবই সুন্দর, ভিতরে ইনার করা আছে, ব্যাক সাইডেও কাজ, হ্যাঁ ব্যাক সাইডে প্যানেলও কাজ থাকবে।
নিচে প্যানেলটা খুব সুন্দর কাজ করা, এটা ব্যাক সাইডটাও প্যানেল কাজ করা, দেখাই দিব সমস্যা। এটা হাতাটা খুব সুন্দর কাজ করা, যে হাতা অল ওভার কাজ করা,
এই যে দর্শক হাতাটা সম্পূর্ণ জরি সুতার কাজ, দেখেন দর্শক সম্পূর্ণ জরি সুতার কাজ। আচ্ছা
এটা সেম কাপড়ের ওড়নার প্যান্ট, প্যান্টও কাজ করা আছে,
আচ্ছা, প্যান্টেও কাজ থাকতেছে দর্শক।
কাজ করা। এটা ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, টোটালি কাজ করা।
আচ্ছা ভাই, এগুলো সাইজ কেমন থাকবে আপনাদের?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে।
জি জি, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত আসবে এটা?
এটা এটা আপনার সেম প্রাইস পুরো আপনার মাত্র পঁচিশশো টাকা,
দর্শক মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, এত চমৎকার চমৎকার ড্রেসগুলা পাঁচ হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা। এটার কালার হবে তিনটা কালার, তিনটা কালারে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
নেক্সট যে কালারটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারের মধ্যে,
বটল গ্রিন কালারের মধ্যে,
বোটল গ্রিন কালারের মধ্যে।
ওরে এত অস্থির অস্থির দর্শক ড্রেস দেখেন আপনারা, বটল গ্রিন কালারের মধ্যে একদম পুরো মনে হচ্ছে যেন একটা নেকলেস। দেখেন দর্শক, পুরো মনে হচ্ছে একটা নেকলেস, খুবই চমৎকার।
জি,
এটা হাতাটা একটু দেখি ভাই আমরা।
হাতাটাও কাজ করে, সেম থিংস কাজ করে।
এই দেখেন দর্শক, এতবারে সুন্দরভাবে ফুটে রয়েছে যেন মনে হচ্ছে যেন গোল্ড দিয়ে কাজ করা। খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কি ব্যাক সাইডে কাজ হবে ভাই?
এটা ব্যাক সাইডের নিচে প্যানেলে কাজ করে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন ব্যাক সাইডে নিচে কনলেক প্যানেলের মধ্যে কাজ থাকবে। সেলোয়ারে তো কাজ থাকবে না নিচের অংশে?
জি, সালোয়ারে ওড়নায় সেম থিং কাজ করা, প্রত্যেকটা কালার।
আচ্ছা, সেম সেম কাজ থাকবে। একটু নিচের কাজটা আমরা দেখিয়ে দিই সালোয়ারের।
জি জি,
এই যে দর্শক দেখেন, বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং কারুকাজ, দেখেন জরি সুতার কাজ কিন্তু সম্পূর্ণ।
সেম কাজ করা,
আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। জি, নেক্সট কালারটা দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, যেটা কাটালি বলা হয়।
আচ্ছা, আরো কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন কারুকাজগুলা খুবই সুন্দর, খুবই চমৎকার। মানে গলার কাজটা এত সুন্দর দর্শক, খুবই আনকমন। আচ্ছা, হাতাটা একটু দেখিয়ে দিই আমরা আরেকবার।
জি, এই যে এটা ফুল অল ওভার কাজ করে,
এই যে দর্শক হাতাটা, দর্শক আপনারা পুরো ব্লগটা দেখবেন কিন্তু ডিজাইনগুলো কিন্তু আপনারা পাবেন। ভাই সালোয়ারের কাজটা একটু দেখিয়ে দিই আমরা, বডির সাথে ম্যাচিং। এই যে দেখেন দর্শক, বডির সাথে ম্যাচিং কাজ কিন্তু আপনারা পাবেন। এই যে সেম কাজ পাবেন, অন্যটাও কিন্তু সেম।
সেম,
ওকে, তো মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
তো দর্শক আমরা কিন্তু শুরুতেই বলেছিলাম তারা কিন্তু সম্পূর্ণ পাইকারি করে থাকে। তো পাইকার যারা আছেন, রাইট, আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি দর্শক, পিএস বুটিক্স।
আবার আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিএস বুটিক্স।
তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। যদি কেউ না চিনেন আপনারা অবশ্যই মার্কেটের নিচে এসে ফোন করলে ওনারা কিন্তু রিসিভ করবে আপনাদেরকে দর্শক।
অবশ্যই।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।